Welcome বন্ধুরা, বঙ্গজয়তে তোমাদের স্বাগত জানাই। আরও একবার চলে এসেছি ফুটবলের দুর্দান্ত সব আপডেট নিয়ে। ফুটবলের সব খবর জানবে। মোহামেডান খেলতে নামছে আজ আইএসএল ম্যাচ তাদের ইতিহাসে প্রথমবারের জন্য। তো সেই ম্যাচের খবর থেকে শুরু করে ভারতীয় ফুটবলের কিছু ট্রান্সফার নিউজ এবং অবশ্যই আনোয়ার আলীর খবর, তো সব খবর জানবে। তার আগে বলবো, আমার চ্যানেল বঙ্গজয়কে তোমরা বেশি করে লাইক, শেয়ার আর কমেন্ট করো। আর চ্যানেলে যারা নতুন এসছো তারা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দাও, যাতে ফুটবলের সব নোটিফিকেশন তোমরা রোজকার মতন পেতে থাকো। তো চলো প্রথমেই চলে আসি আজকে মোহামেডান স্পোর্টিংয়ের খবরে। আর মোহামেডান স্পোর্টিং কিন্তু তাদের ইতিহাসে প্রথমবার তারা আইএসএল ম্যাচ খেলতে চলেছে আজ সন্ধ্যা সাড়ে সাতটায় কিশোর ভারতী স্টেডিয়ামে তাদের হোম ম্যাচ। আর তাদের প্রতিপক্ষ কিন্তু Durand champion North East United. North East United কিন্তু যথেষ্ট কঠিন কঠিন প্রতিপক্ষ। তোমরা জানো এই মরশুমে নর্থ ইস্ট ইউনাইটেড দুর্দান্ত ফুটবল খেলেছে ডুরান্ড কাপে। তারা মোহনবাগান সুপার জায়ান্টের মতন দলকে তারা হারিয়ে দিয়েছে। তো এরকম একটা দলের সাথে কিন্তু মোহামেডান স্পোর্টিং তাদের মুখোমুখি হচ্ছে। তাদের কিছু পুরনো বিদেশি ফুটবলার আছে অ্যালেক্সিসদের মতন। এছাড়া কিন্তু মোহামেডান স্পোর্টিং কিন্তু পাচ্ছে না এই ম্যাচে তাদের নির্ভরযোগ্য যে ডিফেন্ডারকে নিয়ে এসেছিলো ঘানা থেকে, সেই কাদেরিকে, মোহাম্মদ কাদেরির চোটের জন্য টুর্নামেন্ট থেকে বেরিয়ে গেছে, আর এই মরশুমে তাকে পাওয়া যাবে না। তো এরকম একটা পরিস্থিতিতে মোহামেডান স্পোর্টিং কিন্তু তাদের প্রথম ম্যাচ খেলতে নামছে আইএসএল ইতিহাসে আজ সন্ধ্যে সাড়ে সাতটায়। আর তাদের হোম ম্যাচ কিন্তু তোমরা সরাসরি টিভিতে কিন্তু এই ম্যাচ দেখতে পাবে। স্পোর্টস এইটিনের যে চ্যানেলগুলো আছে, sports eighteen three, sports eighteen one, এই চ্যানেলগুলো। এছাড়া কিন্তু রিজনাল চ্যানেলের মধ্যে তোমরা এশিয়ান নেটেও পাবে এবং জিও সিনেমাতেও কিন্তু তোমরা এই ম্যাচ দেখতে পাবে। তো আজকে কিন্তু মোহামেডান স্পোর্টিংয়ের এই ঐতিহাসিক ম্যাচ দেখা একেবারে তোমরা মিস করো না। সন্ধ্যা সাড়ে সাতটায় কিন্তু তোমরা টিভি পর্দা বা মোবাইলে নজর রেখো। আজকে মোহামেডান স্পোর্টিং এই প্রথম ম্যাচ তারা খেলতে নামছে আইএসএলে। আর আমরা অবশ্যই আশা করব কলকাতাবাসী হিসাবে যে মোহামেডান স্পোর্টিং যেন আজকে আইএসএল ম্যাচ জয়যাত্রা দিয়ে শুরু করে। গতকাল জানো তোমরা যে কেরালা ব্লাস্টার্স এবং পাঞ্জাব এফসি মুখোমুখি হচ্ছিল আইএসএল ম্যাচে। কেরালাতেই খেলা ছিল কোচির জওহরলাল নেহরু স্টেডিয়ামে, কেরালা ব্লাস্টার্সের হোম ম্যাচ ছিল। আর এই ম্যাচে কিন্তু পাঞ্জাব এফসি দুই এক গোলে হারিয়ে দিচ্ছে কেরালা ব্লাস্টার্সকে। ম্যাচে ছিয়াশি মিনিট পর্যন্ত কিন্তু কোনো পক্ষেই গোল করতে পারেনি। যখন একটা সময় মনে হচ্ছিল ম্যাচ ড্র হবে, ঠিক তখনই কিন্তু পেনাল্টি থেকে পাঞ্জাব এফসিকে গোল করে এগিয়ে দেয় লুকা মাতসেন। এরপর কিন্তু খেলার সংযুক্ত সময় বিরানব্বই মিনিটের মাথায় কিন্তু গোল শোধ করে দেয় কেরালা ব্লাস্টার, জেসেস জেমিনিস গোল করে বিরানব্বই মিনিটের মাথায়। এবং তখন ম্যাচ এক এক গোলে তখন ম্যাচ এক এক গোল চলছিল। ঠিক সেই সময় খেলার পঁচানব্বই মিনিট এবং একেবারে অন্তিম লগ্নে ইঞ্জুরি টাইমের গোল করে ফিলিপ মার্কসলাক কিন্তু দুই এক গোলে জয় এনে দেয় পাঞ্জাব এফসিকে। আর এই ম্যাচে কিন্তু অসাধারণ ফুটবল খেলে নেহাল সুদীপ। নেহাল সুদীপ কিন্তু গত মরশুমে কেরালা ব্লাস্টার্সে ছিল এবং এই ফুটবলারটি কিন্তু লোনেই পাঞ্জাব এফসিতে সই করেছে। মূলত উইঙ্গার এই ফুটবলারটি কিন্তু আজকে সারা মাঠ জুড়ে তাকে খেলতে দেখা গেছে এবং কেরালা ডিফেন্সকে কিন্তু ফালাফালা করতে দেখা গেছে নেহাল সুদীপের পা থেকে। তো যার ফলে কেরালা ব্লাস্টার্সের এই প্রাক্তনই কিন্তু কেরালা ব্লাস্টার্সের বিরুদ্ধে ম্যান অফ the ম্যাচের পুরস্কার পেলেন। সুপার লিগ কেরালা জমে উঠেছে। আর সুপার লিগ কেরালার কিন্তু ডার্বি ম্যাচ ছিল মাল্লাপুরমে, মাল্লাপুরম এফসি বনাম কালিকট এফসি, এটাকে বলা হয় মাল্লাপুরম ডার্বি। আর এই ম্যাচে কিন্তু কালিকট এফসি তিন শূন্য গোল হারিয়ে দিয়েছে মাল্লাপুরমকে। আর এই ম্যাচে কিন্তু জোড়া গোল করেছে গনি আহমেদ নিগম। গনি আহমেদ নিগম প্রথম অর্ধে গোল করে কালিকট এফসিকে এগিয়ে দিয়েছিল। দ্বিতীয় অর্ধে বাষট্টি মিনিটে কাভেন্স বেলফোর্ট দুই শূন্য গোল লিড দেয় কালিকট এফসিকে এবং ম্যাচের শেষের দিকে আবার গনি আহমেদ নিগম নিজের দ্বিতীয় গোল এবং দলের তৃতীয় গোল করে তিন শূন্য গোলে জয় নিশ্চিত করে কালিকট এফসির হয়ে। এদিকে সুপার লিগ কেরালাতে কিন্তু কোচি এবং মাল্লাপুরম কালিকটের পর এবার কিন্তু কেরালার রাজধানী তিরুবনন্তপুরমের মাঠে গড়াচ্ছে সুপার লিগ কেরালার ম্যাচ। সুসজ্জিত চন্দ্রশেখর নায়ার স্টেডিয়ামে কিন্তু আজ মুখোমুখি হবে তিরুবনন্তপুরম কোবান্স এফসি এবং ত্রিচুর ম্যাজিক এফসি। এই ম্যাচ কিন্তু আজকে হতে চলেছে কেরালার রাজধানী তিরুবনন্তপুরমে। আর এই ম্যাচ কিন্তু তোমরা দেখতে পাবে সন্ধ্যা সাড়ে সাতটা থেকে স্টার স্পোর্টস ফার্স্ট এবং ডিজনি হটস্টারে। এবার চলে আসি একটু কিছু ট্রান্সফার নিউজের খবরে। আর ট্রান্সফার নিউজের প্রথম খবরই হচ্ছে রাজস্থান ইউনাইটেডকে নিয়ে। আই লিগের এই দল কিন্তু সই করিয়ে নিল জেরার্ড আর্টিগাসকে। স্প্যানিশ এই ফুটবলার কিন্তু উনত্রিশ বছর বয়স, বার্সেলোনা লা মাসিয়া এফসির যে ইউথ একাডেমি আছে সেখান থেকে উঠে আসা ফুটবলার, ইতালি এবং স্পেনের নিচের দিকের ডিভিশনের ক্লাবগুলোতে খেলেছেন। এছাড়া কিন্তু তিনি খেলেছেন ইন্দোনেশিয়ান ক্লাব পার্সি সোলোতে এবং এছাড়া তিনি কিন্তু খেলেছেন ভিয়েতনামের ক্লাব থেপজান নামদিন এফসিতে। গত মরশুমে তিনি ছিলেন ইতালি সিরি ডির ক্লাব এবং সিরি ডি ক্লাব হচ্ছে মাল্লাফাট্টা ক্যাসিও এফসিতে এবং সেই ক্লাব থেকে কিন্তু এবারে তিনি যোগ দিচ্ছেন রাজস্থান ইউনাইটেডে। এবার দেখার যে এই ফুটবলারটি জেরার্ড আর্টিগাস রাজস্থান ইউনাইটেডের জার্সি গায়ে আই লিগে কতটা ফুল ফোটাতে পারেন। ডায়মন্ড হারবার এফসি থেকে দিল্লি এফসিতে যোগ দিলেন মিজো ফুটবলার জোসেফ ভানলাল রুয়াইয়া। এই ফুটবলারটি গত মরশুমে ডায়মন্ড হারবার এফসিতে ছিলেন। একটা সময় এই জোসেফ কিন্তু খেলেছেন এটিকে রিজার্ভ দলেও। এরপর তিনি চলে যান I league খেলতে আইজল এফসিতে এবং সেখান থেকে গত মরশুমে ডায়মন্ড হারবার হয়ে এবার কিন্তু যোগ দিলেন দিল্লি এফসিতে, মূলত মিডফিল্ডার এই জোসেফ ভানলাল রুইয়া। তো এই ফুটবলারটি এখন দেখা যাক দিল্লি এফসির হয়ে কতটা ভালো ফুটবল খেলে আই লিগে নিজের নামের প্রতি সুবিচার করতে পারেন। এখানে দাওয়া সেরিংয়ের পর কিন্তু আরও এক ফুটবলার কিন্তু আসছে দক্ষিণ এশিয়া থেকে আই লিগে খেলতে, আর এই ফুটবলারটির নাম হচ্ছে লাকেন নিম্বু। লাকেন নিম্বু কিন্তু নেপালের ফুটবলার, বাইশ বছর বয়সী এই ফুটবলারটি গত মরশুমে খেলেছেন চার্চ বয়েজ এফসির হয়ে এবং তার আগে কিন্তু তিনি দু হাজার বাইশ সালে তার প্রফেশনাল কেরিয়ার শুরু করেন এবং তখন তিনি সই করেছেন নেপালেরই নামী দল থ্রি স্টার ইউনাইটেডে। তো থ্রি স্টার ইউনাইটেড থেকে তারপরে চলে আসেন চার্চ বয়েজে এবং চার্চ বয়েজের হয়ে কিন্তু তিনি এএফসি চ্যালেঞ্জার্স কাপের প্লে অফ ম্যাচে খেলেন এবং সেখানে ভুটানের পারো এফসির কাছে হেরে গেছিল তার দল।
তো দুই এক গোল এবং সেই ম্যাচে কিন্তু গোল করেছিলেন লাকেল নেম্বু। তো মূলত মিডফিল্ডার এই ফুটবলারটিকে সই করালো দিল্লি এফসি। এখন দেখার যে এই ফুটবলারটি আসন্ন আই লিগে দিল্লি এফসির হয়ে কতটা ভালো ফুটবল খেলতে পারে। একটা সময় মনে হয়েছিল হায়দ্রাবাদ এফসি হয়তো ফুটবল টিমই করতে পারবে না আইএসএলের জন্যে, তাদের নানা রকমের ব্যান থাকা, তাদের উপরে ফিফার নিষেধাজ্ঞা ছিল এবং তাদের স্পন্সর সমস্যায় জর্জরিত হওয়ার পর। তবে এই মুহূর্তে কিন্তু হায়দ্রাবাদ এফসি নতুন স্পন্সর পেয়েছে বিশাল বিসি জিন্দাল গ্রুপ এবং সেই কারণে কিন্তু তারা নতুন করে আবার দল তৈরি করে আইএসএল খেলছে এবং এই মুহূর্তে তারা কিন্তু সই করে নিল এক ব্রাজিলিয়ান ফুটবলারকে। আর ফুটবলারটি কিন্তু মূলত স্ট্রাইকার এবং এই ফুটবলারটির নাম হচ্ছে অ্যালান পাউলিস্তা। এখন দেখা যাক পাউলিস্তা এসে কতটা ভালো ফুটবল খেলতে পারে হায়দ্রাবাদ এফসি জার্সি গায়ে। এবার একটু মোহনবাগান সুপার জায়ান্টের খবর আসি, কারণ তোমরা জানো যে মোহনবাগান সুপার জায়ান্ট সাইন করে নিয়েছে নুনো রেইসকে। নুনো রেইস পর্তুগালের ফুটবলার, তেত্রিশ বছর বয়স এবং এর আগে তিনি কিন্তু ইউরোপের একাধিক ক্লাবে খেলা ছাড়াও পর্তুগালের বয়সভিত্তিক দলেও খেলেছিলেন, অনূর্ধ্ব ষোলো, সতেরো, অনূর্ধ্ব কুড়ি, অনূর্ধ্ব একুশ দলেও খেলেছে। তো নুনো রেইস কিন্তু ইউরোপের নামী দলগুলো খেলা ছাড়াও তিনি এরপর অস্ট্রেলিয়ায় চলে আসেন এবং সেখানে কিন্তু তিনি জেমি ম্যাকলারেনের যেই দলের ফুটবলার ছিলেন সেই মেলবোর্ন ভিক্টরিজ দলের ফুটবলার এবং তিনি মেলবোর্ন ভিক্টরিজেরও দুর্দান্ত ফুটবল খেলেছেন গত সাড়ে তিন মরশুম ধরে। তো এই ফুটবলারটিকে কিন্তু মোহনবাগান নিজের দলে সই করে নিল। একটা সময় মোহামেডানে প্রায় চূড়ান্তই হয়ে গেছিলো, তো মোহামেডান থেকে কিন্তু বলা যায় প্রায় ছিনিয়ে নিয়েছে। এবং নুনো রইস জানিয়েছেন যে তিনি মোহনবাগান সুপার জায়ান্টে আসার মূল কারণ হচ্ছে মোহনবাগান সুপার জায়ান্টের একটা শক্তিশালী যে ম্যানেজমেন্ট আছে সেই কারণে, কেননা তিনি চাইছিলেন কোনো এক পেশাদার দল যেই দলে গেলে তার ভবিষ্যৎ অনেকটা নিশ্চিত থাকবে, তো সেরকম এক দলে সই করতে চেয়েছিলেন। এবং সেই জায়গা থেকে নুনো রেইস বলেছে যে মোহনবাগান সুপার জায়ান্টকে তার মনে হয়েছে অনেক বেশি অর্গানাইজড এবং অনেক বেশি প্রফেশনাল, তো সেই কারণে তিনি কিন্তু মোহনবাগান সুপার জায়ান্টে সাইন করলেন। এবং এখন দেখার যে তিনি সপ্তম বিদেশি ফুটবলার হয়ে এসেছেন, তাকে আইএসএল এ মোহনবাগান সুপার জায়ান্ট কীভাবে ব্যবহার করে, কেননা মোহনবাগান সুপার জায়ান্ট অলরেডি তাদের ছজন বিদেশি ফুটবলারকে নিয়ে নিয়েছে। এখন যে নুনো রেইসকে সাইন করানো হচ্ছে সেটা কি এসিএল এর জন্য, যেখানে এসিএল এ ছটা বিদেশি খেলাতে পারবে সেই কারণে যে এসিএল এর জন্য নিল না অন্য আইএসএল এ তাকে খেলানো হবে অন্য কোনো বিদেশিকে বাদ দিয়ে, সেটা কিন্তু কয়েকদিনের মধ্যেই জানা যাবে। এবার একটু ইস্টবেঙ্গলের খবর আসে। আর ইস্টবেঙ্গল কিন্তু আগামীকাল কলকাতা লিগের ম্যাচে খেলতে নামছে নিজেদের ঘরের মাঠে প্রতিপক্ষ সুরুচি সংঘের সাথে। বেলা তিনটা থেকে এই ম্যাচ হবে। ইস্টবেঙ্গল এই ম্যাচ জিতে থাকলে লিগ যদি জিততে পারে তো লিগে কিন্তু অনেকটা এগিয়ে যাবে, কেননা তারা এই মুহূর্তে শীর্ষস্থানে অবস্থান করছে এবং কালকের ম্যাচ জিতে থাকলে কিন্তু তারা অনেকটাই এগিয়ে থাকবে অন্য অন্যান্য দলগুলোর থেকে। কেননা বিশেষ করে ডায়মন্ড হারবার এফসি কিন্তু প্রায় প্রতিটি ম্যাচই জিতে চলেছে এবং ইস্টবেঙ্গলের ঘাড়ে নিঃশ্বাস ফেলছে। তো এই ম্যাচটি ইস্টবেঙ্গলের কাছে জেতা অবশ্যই অনেকটাই দরকার। তো ইস্টবেঙ্গল কালকে অবশ্যই জেতার জন্য নামবে। আর এই ম্যাচ কিন্তু তোমরা কালকে দেখতে হবে জি চব্বিশ ঘন্টাতে বেলা তিনটে থেকে।
অন্যদিকে হীরা মণ্ডল কিন্তু নিজের ফেসবুক পেজে একটা লেখা পোস্ট করেছে, যেখানে নাকি বলছে তার ভবিষ্যৎ অনিশ্চিত, এই মুহূর্তে কলকাতা লিগের পর তিনি কোথায় খেলবেন সেটা নিয়ে কিন্তু এখন অবধি ধোঁয়াশা একটা থেকে গেছে। কেননা হীরা মণ্ডল চাইছে ইস্টবেঙ্গলেই থাকতে এবং আইএসএলে খেলতে, এবং হীরা মণ্ডল নিজে থেকে যেটা বলেছেন যে তিনি ইস্টবেঙ্গল জার্সি গায়ে নিজের হান্ড্রেড পার্সেন্ট উজাড় করে দিচ্ছেন এবং চেষ্টা করছেন ইস্টবেঙ্গলকে ভালো সাফল্য এনে দেওয়ার, এবং সেই মতো তিনি কিন্তু খেলে চলেছেন। তবে ইস্টবেঙ্গল কোচ কিন্তু কার্লোস কুয়াদ্রাত হীরা মণ্ডলকে নিয়ে এখন অবধি কোনো চিন্তাভাবনার মধ্যে আছে বলে মনে হচ্ছে না, কেননা তাকে রেজিস্ট্রেশনও করানো হয়নি আইএসএল এবং সিনিয়র দলের সাথেও প্র্যাকটিস করানো হচ্ছে না, এবং ইস্টমণ্ডল জানেও না যে সিনিয়র দল কোন স্ট্র্যাটেজিতে খেলছে। তো সেই কারণে হীরা মণ্ডলের কাছে কিন্তু এই মুহূর্তে সিনিয়র দলে তাকে রাখা হবে কি না সেই ব্যাপারে কোনো নিশ্চয়তা নেই। সেই কারণে কিন্তু হীরা মণ্ডল জানিয়েছে যে তার কাছে এখন অবধি তার ভবিষ্যৎ অনিশ্চিত। তো এখন দেখা যাক হীরা মণ্ডলকে আসন্ন আইএসএল এর জন্য ইস্টবেঙ্গল টিম রেজিস্টার করায় কিনা, নইলে কিন্তু কলকাতা লিগের পর হীরা মণ্ডল কোথায় যাবে সেটা কিন্তু এখন পর্যন্ত কেউ জানে না। এবার আনোয়ার আলীর খবর আসে, কারণ আনোয়ার আলী হয়তো আগামীকালই নো অবজেকশন পেতে চলেছে, কেননা দিল্লি হাইকোর্ট প্লেয়ার স্ট্যাটাস কমিটিকে বলেছিল যে আরও একবার হিয়ারিংয়ে বসতে আনোয়ার আলীর ব্যাপারটাকে নিয়ে, কিন্তু হিয়ারিং এখন অবধি করে উঠতে পারেনি প্লেয়ার স্ট্যাটাস কমিটি। এবং গতকাল যেই কোর্টে কেসটা ছিল আনোয়ার আলীর, সেখানে কিন্তু প্লেয়ার স্ট্যাটাস কমিটির যে ম্যানেজমেন্ট আছে তারা কিন্তু আসতে অনেক দেরি করে, যে কারণে কিন্তু দিল্লি হাইকোর্ট অনেক রেগে যায় প্লেয়ার স্ট্যাটাস কমিটির উপর। এবং সেখানে প্লেয়ার স্ট্যাটাস কমিটির প্রধান যিনি আছেন তিনি কিন্তু গাড়িতেই ভার্চুয়াল মিটিংয়ে যোগ দেন সেই সময় যেই কেসটা চলছিল সেই কোর্টে, তো সেই সময় তিনি কিন্তু ভার্চুয়াল মিটিংয়ে যোগ দেন, যেই যেই কারণে দিল্লি হাইকোর্ট কিন্তু খুব বেশি রেগে যায় এবং বলা হয় যে এই মুহূর্তে সবার আগে প্লেয়ার স্ট্যাটাস কমিটিকে জানাতে হবে যে হিয়ারিং করে যে আনোয়ার আলী ফ্রি ফুটবলার কিনা, এবং সেটা কিন্তু আগামীকালই NOC করে দেওয়া হবে। তারপরে আনোয়ার আলীর জরিমানা বা ফিফার যে ল আছে সেইগুলো দেখে কিন্তু আলোচনা হবে। তো এই মুহূর্তে কিন্তু বলা যায় যে ফুটবল ফেডারেশন কিন্তু যথেষ্ট বিপাকে পড়ে গেছে আনোয়ার আলীর কেসটাকে নিয়ে, তারা ফিফা আইন না মানার জন্যে। এবং আগামী দিনে আনোয়ার আলী জরিমানা হবে কি হবে না, ট্রান্সফার ব্যান হবে কি হবে না ইস্টবেঙ্গলের, সেটা কিন্তু ফিফার ল থেকেই বলা হবে। তবে এই মুহূর্তে কিন্তু বলা যাচ্ছে যে এটা আগামীকালই কিন্তু NOC পেতে চলেছে আনোয়ার আলী, এবং সম্ভবত আনোয়ার আলী হয়তো NOC পেয়ে গেলে ইস্টবেঙ্গলের ফুটবলারই হয়ে যাবে। কেননা এই মুহূর্তে যা পরিস্থিতি, সিআরএস যা দেখাচ্ছে তাতে কিন্তু আনোয়ার আলীর নাম ইস্টবেঙ্গলের ফুটবলার হিসেবে রেজিস্টার্ড করা আছে। তো এই মুহূর্তে যেটা বলা যায় যে আনোয়ার আলীকে নিয়ে কিন্তু যথেষ্ট বিপাকে পড়ে আছে প্লেয়ার স্ট্যাটাস কমিটি এবং ফুটবল ফেডারেশন, এবং তাদের কাছে এখন আনোয়ার আলীকে NOC দেওয়া ছাড়া কিন্তু আর কোনো উপায় নেই। তো এখন দেখার যে কালকে যদি হিয়ারিং বসে তাহলে হিয়ারিংয়ে প্লেয়ার স্ট্যাটাস কমিটি কী রায় দেয়। তো এখনকার মতন খবর এই পর্যন্ত, নতুন খবর নিয়ে হাজির হবো তোমাদের কাছে পরের ভিডিওতে। যাওয়ার আগে বলবো, আগের ভিডিও যারা মিস করে গেছে তার জন্য ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা লিঙ্ক ক্লিক করে কিন্তু আগের ভিডিও দেখে নিতে পারো। এখনকার মতন গুড বাই।